ব্রেকিং নিউজ, নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে হবে। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়নের পরে একে একে তার যতগুলো কার্যক্রম ছিল সেগুলো স্থগিত এবং বাতিল ঘোষণা করা হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই আমরা জানি যে নতুন কারিকুলামটা অনেক বেশি সমালোচিত ছিল, অর্থাৎ অনেক অভিভাবকদের এটার প্রতি তীব্র বিরোধিতা এবং সুশীল সমাজের অনেক নাগরিক তাৎক্ষণিক এটার বিরোধিতা করেছেন। তো আমরা এর মধ্যে জেনেছি আজকে পাঁচ দিনের মাথায় এই কারিকুলামটাও স্থগিত করা হয়েছে, অর্থাৎ নতুন যে শিক্ষা কারিকুলাম রয়েছে তার অধীনে সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে এনসিটিবি। শনিবার দশই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধনের জন্য স্থগিত করা হয়েছে এবং পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকে ভুল তথ্য ছড়িয়েছে, কেননা শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারোই আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র জানিয়েছে, নতুন কারিকুলামের অধীনে চলমান পাঠদান, পাঠ্য বই, আগামী বছরের পাঠ্য বই, পরীক্ষা ও মূল্যায়ন কী হবে তা ঠিক করা হবে, তারপর পুরোটাই স্থগিত করা হবে। আগের কারিকুলাম যেতে কি কি বদলাতে হবে তাও ঠিক করা হবে। তাছাড়া চলতি বছরের ছাত্রছাত্রীরা কি পড়বে তা জানাতে হবে। এ বিষয়ে বিস্তারিত হচ্ছে আসবে, তখন হচ্ছে আমরা এ বিষয়ের যে সিদ্ধান্ত সেটা হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে সবার আগে ছড়িয়ে দিব। যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে হবে। ধন্যবাদ।